রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। শ্রদ্ধেয় গুরুজনেরা, দূরদূরান্ত থেকে ছুটে আসা অতিথিবৃন্দ, এপার বাংলা ওপার বাংলা বক্তাগণ, প্রিয় দিনহাটাবাসী, সকলকে স্বাগত জানাই ইসলামী সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে কেন এই কষ্ট, কি তার প্রতিকার। আমরা মুসলমানরা অনেক কষ্টের মধ্যে থাকি এবং এই কষ্টগুলো আমাদের মধ্যে এমন ভাবে আছে যে আমরা এই কষ্টের সাথে সর্বক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর কুফরি করছি। বর্তমান যদি লক্ষ্য করি, ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধকে কেন্দ্র করে হাজার হাজার নিরীহ মানুষ হত্যা হচ্ছে। তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সাথে নেই? অনেকেই প্রশ্ন করে যে মুসলমানদের উপর আল্লাহ দয়া করেন না, এবং আমরা অনেকেই কুফরি করে থাকি যে আল্লাহ যদি থাকেন তাহলে মানুষের দোয়া কেন কবুল করেন না। এছাড়াও আমাদের অনেক অভিযোগ রয়েছে, আর এই অভিযোগগুলো, এই সমস্যাগুলোর সমাধান আমরা পবিত্র কোরআন ও সর্বশেষ চূড়ান্ত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপর নির্ভরশীল নই। আমরা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিয়ে থাকি। যদি আপনি লক্ষ্য করেন যে মানব জাতির যত অসুবিধা হবে, আর এই অসুবিধাগুলো সকল রোগের মুক্তির একটি পথ, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন। এছাড়াও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সংকীর্ণ সময় আলোচনা কি বুঝাবো আমি জানি না, তবে যতটুকু বলবো আপনারা ভালো করে শ্রবণ করবেন। আল্লাহ কেন আমাদের দোয়া কবুল করেন না? আপনি শুনেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলেরই দোয়া কবুল করেন, তবে আমি আল্লাহকে ডাকি, আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন? সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারা আয়াত নম্বর দুইশত ষোলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে দিয়েছেন।
আর যদি লক্ষ্য করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল দোয়া কেন শোনেন না, কেন শোনেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল দোয়া শোনেন না এই কারণেই আমরা মুসলমানরা নিজের ভবিষ্যৎ সম্বন্ধে জানি না। আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে যিনি জানেন তিনি হচ্ছেন পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ আগামী কালকে যেন আমার লন্ডনের প্রোগ্রাম রয়েছে আর সেই ফ্লাইটের টিকিট যেন ক্যান্সেল না হয়। আপনি তাহাজ্জুদের সালাত আদায় করলেন এবং দোয়া করলেন, আল্লাহ আমার যেন লন্ডনের টিকিট পাস হয়। আর সকালবেলা দেখলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করলেন না, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি সর্বক্ষণ গালি দেওয়া শুরু করলেন।
মাসদুল তোমাকে বলছে ফোন
আল্লাহ বলেছেন সূরা মুমিনুন সূরা নাম্বার ষাট আয়াত নাম্বার চল্লিশ, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব।
বক্তা তো যাচ্ছি,
আর আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ ডাকে সাড়া দেয় না কেন?
রেকর্ডিং দেইনি তো আমি।
মন খারাপ করে বাড়িতে বসে আছি কেন? আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমার দোয়া কবুল করলেন না, আমেরিকার লন্ডনের টিকিট পাস হলো না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেওয়া শুরু করলাম। এমন তো অবস্থায় আমার যখন মন খারাপ হয়ে গেল তখন মনে করলাম একটু টিভিটা খুলে দেখি। আর যেই আমি টিভি খুলতে গেলাম, সর্বপ্রথম যে খবরটা পেলাম সেই খবরটা ছিল যেই ফ্লাইটে আমার টিকিট ছিল, যেই ফ্লাইটের টিকিটের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছি, এই ঠিক এই ফ্লাইটটা শূন্য আকাশে পাইলট সহ সকল যাত্রী মৃত্যুবরণ করলো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বাকারা আয়াত নম্বর দুইশত ষোলো, তোমরা যেটা পছন্দ করো হতে পারে সেটা তোমাদের জন্য অপছন্দকর, আর যেটা তোমরা অপছন্দ করো হতে পারে সেটা তোমাদের জন্য কল্যাণকর।
দুইটা থাকবে,
বসতে তো আল্লাহ জানেন, তোমরা এ বিষয়ে জানো না।
করতে লাগবে আমাকে বলবো, আমি তখন থেকে রেকর্ডিং।
আমাদের এত দুঃখ কেন?
আমি আছি এখানে তোমার
মাঝে মাঝে মনে হয় আকাশের কালো মেঘ আমাদের বুকের ভেতর গেঁথে রয়েছে।
পয়সা আজকে নিও,
ফিলিস্তিনের হাজার হাজার নিরীহ মানুষ হত্যা হচ্ছে, দিনের পর দিন নির্যাতনের শিকার হচ্ছে। তবে এদের কি প্রতিকার হিসেবে কিছু নেই? এদের কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেন না? আল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। চলমান যুদ্ধ যুদ্ধের উপর লক্ষ্য করে এক শ্রেণীর মানুষ প্রশ্ন করেছে, আল্লাহ কেন ফিলিস্তিনের মুসলমানদের প্রতি জুলুম করে? আসুন আমরা এই উত্তরগুলো পবিত্র কোরআন থেকে জেনে নিই। পবিত্র কোরআনের সূরা বাকারা আয়াত নম্বর একশো পঞ্চান্ন আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খুফি ওয়াল একজনকে এক একভাবে পরীক্ষা করেন, হয়তোবা প্রকাশ্যে হয়তোবা গোপনে।
আরে থাকিস না, আরে থাকিস ভালো করে ওগিয়ে ইয়েটা ওঠে।
মুমিনগণ সর্বক্ষণ।